জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে বিয়ে বন্ধন করা। এই ক্রিয়ার মারফতে আপনারা যে কোনো মানুষের বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। আমার চ্যানেলে আমি যেসব মন্ত্র নিয়ে আসি, এই মন্ত্র সব স্বয়ংসিদ্ধ মন্ত্র, উস্তাদমুখী বিদ্যা। এই আলাদাভাবে সিদ্ধি করা লাগবে না, মন্ত্র মুখস্থ হলে আপনাদের কাছ থেকে মন্ত্র কাজ করবে। যদি কেউ পার্সোনালভাবে তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করব আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করে দেওয়া দেবো। যদি কেউ তন্ত্রবিদ্যা কাজ না করে, তেনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর চ্যানেলটাকে পাঁচটা মানুষের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আর পাঁচটা মানুষও চ্যানেলটা দেখে উপকৃত হতে পারে। আজকে যে মন্ত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, মন্ত্রটা অঘোরী লাইনের মন্ত্র, খুব শক্তিশালী একটা মন্ত্র। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন। খুব ছোট্ট মন্ত্র, মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে। এই মন্ত্র আপনাদের প্রয়োগ করতে গেলে এই মন্ত্র তিনবার বলে একবার ফু দিলে এক বছর বিয়ে বন্ধ হবে। এইবার আপনারা এই হিসাব করে যে কয় বছর বিয়ে বন্ধ করতে চান সেই কয় বছর হিসাব করে মন্ত্র বলে মন্ত্রে ফু দিতে হবে। এইবার কিসের পরে মন্ত্র ফু দিতে হবে না দিতে হবে বাদবাকি নিয়মের জন্য যদি জানতে হয়, পাঁচটা মানুষের মধ্যে পাঁচটা শেয়ার দিয়ে আমার স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাদের আমি নিয়ম বলে দেবো।